কখনো কখনো ভালোবাসা কেবল দুজন মানুষের নয়, বরং দুটি আত্মার গল্প। যেখানে একদিকে ভালোবাসা, অন্যদিকে অভিমান, কখনো হাসি, কখনো চোখ ভেজানো কষ্ট। আমরা ভাবি, যাকে ভালোবাসি সে চিরদিন পাশে থাকবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজ আমি তোমাদের শোনাবো এক অসম্পূর্ণ প্রেমের গল্প। একটা গল্প যেখানে ভালোবাসা ছিল, ছিল অভিমানও, কিন্তু শেষটা, সেটা তোমাদের হৃদয় কাঁপন তুলবেই। গল্পের নাম চিরকাল তুমি আমার। শুরু হচ্ছে এক আবেগময় প্রেম ও বিচ্ছেদের যাত্রা। শ্রেণী, প্রেম, আবেগ, দ্বন্দ্ব। প্রধান চরিত্র আদির সেন, আঠাশ বছর বয়স, একজন সফল বিজনেসম্যান, স্বভাবে গম্ভীর, রাগী কিন্তু ভেতরে খুবই আবেগপ্রবণ। অনামিকা চৌধুরী, পঁচিশ বছর বয়স, স্বাধীনচেতা, হাসিখুশি মেয়ে, তার নিজস্ব জীবনবোধ আছে, কারো সঙ্গে আপোষ করতে পছন্দ করে না। তপন কাকু, পঞ্চান্ন বছর বয়স, আদিরের অফিসের পুরনো কর্মচারী, সবসময় আদিরকে উপদেশ দেয়। মিষ্টি, তেইশ বছর বয়স, অনামিকার ছোট বোন, দুষ্টু ও সবসময় মজা করতে ভালোবাসে। সৌরভ, ত্রিশ বছর বয়স, আদিরের বন্ধু, সবসময় আদির অনামিকার সম্পর্ক ঠিক করতে চেষ্টা করে। গল্পটা শুরু। প্রথম অধ্যায়, প্রথম দেখা, ঝগড়া, তিক্ততা। কলকাতার এক ব্যস্ত ক্যাফে। দুপুরের রোদ একটু ঝিমিয়ে পড়েছে। অনামিকা বসে আছে, সামনের ল্যাপটপে কাজ করছে। সে একজন ডিজাইনার, তার নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত। ঠিক তখনই হঠাৎ এক গম্ভীর চেহারার লোক, মানে আদির, দরজা ঠেলে ঢুকে আসে। সে তার ক্লায়েন্টের জন্য একটা মিটিং করতে এসেছে, কিন্তু তার আসন সংরক্ষিত ছিল না। আদির বলল, এই টেবিলটা কি ফ্রি? অনামিকা বলল, না, এটা আমার টেবিল। আদির বলল, তুমি একা বসে আছো, আমি কি বসতে পারি? অনামিকা বলল, না, পারবে না। এটা আমার ব্যক্তিগত স্পেস। আদির মুখটা কালো করে অন্য টেবিলে বসে, কিন্তু তার মেজাজ খারাপ হয়ে যায়। দুদিন পর অনামিকা তার অফিস থেকে বেরিয়ে একটা ট্যাক্সি ধরতে চায়, কিন্তু রাস্তার অন্য পাশে দাঁড়িয়ে থাকা আদিরও একই ট্যাক্সি নিতে চায়।
অনামিকা বলল, এইটা আমি প্রথম দেখেছি। আদির বলল, দুঃখিত, আমি তাড়ায় আছি। অনামিকা বলল, তাহলে দৌড়ে যাও। কিন্তু আমার ট্যাক্সি তুমি নিতে পারবে না। দুজনের মধ্যে বাগবিতণ্ডা চলতে থাকে, শেষমেশ ট্যাক্সি চালক বিরক্ত হয়ে দুজনকেই নামিয়ে দিয়ে চলে যায়। দ্বিতীয় অধ্যায়, সম্পর্কের শুরু, আবার ঝগড়া। সময় গড়ায়, ভাগ্যের খেলায় দুজন আবারও দেখা করে। একদিন একটা মিউজিয়ামে দুজন আলাদা আলাদা কাজে গিয়েছিল, কিন্তু হঠাৎ কিছু মূল্যবান শিল্পকর্ম হারিয়ে যায়, আর গার্ড সন্দেহ করে তারা চোর। তখন দুজনেই বুঝতে পারে, তাদের নিজেদের মধ্যে ঝগড়া থাকলেও তাদের এক হতে হবে এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। অনামিকা বলল, দেখো, তুমি হয়তো আমার জীবনের সবচেয়ে বিরক্তিকর মানুষ, কিন্তু আমি চুরি করিনি। আদির বলল, তুমি কি মনে করো আমি কোনোদিন মিউজিয়াম চুরি করব? তারা একসঙ্গে থেকে নিজেদের নির্দোষ প্রমাণ করে। সেই মুহূর্ত থেকেই দুজনের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে। তৃতীয় অধ্যায়, প্রেমের স্বীকারোক্তি ও ভুল বোঝাবুঝি। এক সন্ধ্যায় অনামিকা ছাদে বসে আছে, আর আদির ধীরে ধীরে এগিয়ে আসে। আদির বলল, আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, কিন্তু জানি না কেন তোমাকে ছাড়া দিনগুলো কেমন ফাঁকা লাগে। অনামিকা বলল, তুমি কি বলতে চাইছ? আদির বলল, আমি হয়তো পাগল, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। অনামিকার মুখটা এক মুহূর্তের জন্য থমকে যায়। সে কিছু বলতে চায়, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে সৌরভ এসে বলে, অনামিকা, তোমার ফোন বাজছে, তোমার পুরনো প্রেমিকের কল। আদিরের মুখ কালো হয়ে যায়। আদির বলল, তুমি কারো সঙ্গে সম্পর্কে আছো? অনামিকা বলল, তুমি ভুল বুঝছ, আমি শুধু। কিন্তু আদির শুনতে চায় না। সে চলে যায়, মনে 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 করে, অনামিকা হয়তো সত্যিই অন্য কাউকে ভালোবাসে। চতুর্থ অধ্যায়, দূরত্ব, অপেক্ষা ও অনুভূতির জাগরণ। অনামিকা আদিরের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু সে এড়িয়ে যায়। অন্যদিকে আদির রাগ করে মুম্বাই চলে যায় ব্যবসার কাজে। অনামিকা জানে না, আদির প্রতিরাতে কলকাতার আকাশের দিকে তাকিয়ে ভাবে, আমি যদি ভুল হতাম, যদি সত্যিই সে আমাকে ভালোবাসত। পঞ্চম অধ্যায়, পুনর্মিলন।
একদিন।
একদিন মুম্বাইয়ের এক বইমেলায় অনামিকা একটি বই উদ্বোধন করতে আসে। আর ঠিক তখনই আদির সেখানে উপস্থিত হয়। আদির বলল, তুমি কি জানো আমি ভুল বুঝেছিলাম? অনামিকা বলল, তুমি জানো আমি কখনোই অন্য কাউকে ভালোবাসিনি? তারা একে অপরের দিকে তাকায় আর বুঝতে পারে ভালোবাসা কখনো হারায় না, শুধু সময় নেয়। তারা একে অপরকে জড়িয়ে ধরে। বৃষ্টি নামে, আর সেই বৃষ্টির মাঝে মিশে যায় দুজনের ভালোবাসা। শেষ অধ্যায়, চিরকাল তুমি আমার। অনামিকা আর আদির বিয়ে করে। গল্প শেষ হয় অনামিকার ডায়েরির শেষ পাতায় লেখা শব্দ দিয়ে। লেখার হাত, ভালোবাসা মানে শুধু হাসি নয়, মান অভিমান, ঝগড়া আর প্রতীক্ষার মধ্য দিয়েও একসঙ্গে থাকা। চিরকাল তুমি আমার। Dash dash dash. পুষ্পিন গল্পের বার্তা। আগুন ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসার জন্য অপেক্ষা করাও এক ধরনের ভালোবাসা।